তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে নতুন ফার্স্ট সেমিস্টারে পড়ছো, অর্থাৎ first semester N E P student রয়েছো এবং তোমাদের যাদের যাদের ইতিহাসের মেজর পেপার রয়েছে, তোমাদের প্রত্যেকেরই কিন্তু ইতিহাসের এসএসসি পেপার রয়েছে। আজকে তোমাদের জানাবো তোমাদের ইতিহাসের এসএসসির কোন কোন গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য পড়বে। তোমরা এই প্রশ্নগুলো পড়তে থাকো। আর যারা এই পিডিএফ নোটটা সংগ্রহ করবে বলে মনে করছো, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বর একশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই সম্পূর্ণ পিডিএফটি প্রশ্ন উত্তর সহ পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা ফার্স্ট সেমিস্টার এনইপির বিভিন্ন বিষয়ের পেইড নোটস পেয়ে যাবে। তো পেইড নোটসের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। প্রথম প্রশ্ন, লোকশিল্প ও সুকুমার শিল্পের মধ্যে তুলনামূলক পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন, মথুরা শিল্পের প্রধান বৈশিষ্ট্য বর্ণনা করো বা মথুরা শিল্পের বৈশিষ্ট্য লেখো। পরবর্তী প্রশ্ন, তাজমহলের স্থাপত্যশৈলী লেখো অথবা তোমার জানা ভারতে অবস্থিত একটি বিশ্ব ঐতিহ্যের বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন, অজন্তা গুহাচিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। কালীঘাটের পট সম্পর্কে লেখো অথবা টিকা লেখো কালীঘাটের পট। ভারতীয় চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান লেখো। মুঘল চিত্রকলার বৈশিষ্ট্যগুলি কী ছিল অথবা মুঘল চিত্রকলার বৈশিষ্ট্য বা প্রকৃতি বর্ণনা করো। চিত্রকলার ইতিহাসে গগনেন্দ্রনাথ ঠাকুরের অবদান সংক্ষেপে আলোচনা করো। চারু ও কারুকলা কাকে বলে? চারু ও কারুকলার উদাহরণ দাও। পাহাড়ি চিত্রকলা সম্বন্ধে আলোচনা করো। রাজস্থানী চিত্রকলার বৈশিষ্ট্য উল্লেখ করো অথবা রাজস্থানী শিল্পের বৈশিষ্ট্য লেখো। মুঘল স্থাপত্যের প্রকৃতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। শিল্প ও স্থাপত্যের নিরিখে শাহজাহানের রাজত্বকালকে কি সুবর্ণযুগ বলা যায়? অথবা শাহজাহানের রাজত্বকালে মুঘল স্থাপত্যের ওপর আলোকপাত করো। বেঙ্গল স্কুল অফ আর্ট সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও অথবা বাংলার শিল্পরীতি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। সুলতানি আমলে বাংলার স্থাপত্য সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা দাও। বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো অথবা ভারতীয় চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান লেখো। সাঁচির স্তূপ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। লোকশিল্প কাকে বলে? লোকশিল্পের বৈশিষ্ট্য লেখো। বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান সম্পর্কে যা জানো লেখো। ভারতীয় শিল্পকলায় নন্দলাল বসুর অবদান লেখো। ইতিহাস ও ঐতিহ্যের মধ্যে পার্থক্য আলোচনা করো। গান্ধার শিল্প সম্পর্কে টিকা লেখো। টিকা লেখো শান্তিনিকেতন শৈলী। ভারতীয় স্থাপত্য ভাস্কর্যের ওপর ঔপনিবেশিক শাসনের প্রভাব আলোচনা করো। ভারতীয় ঐতিহ্য সংরক্ষণের ক্ষেত্রে ভারত সরকারের ভূমিকা আলোচনা করো।
বাংলা চিত্রকলার ধারায় কোম্পানির শৈলী কী, এই প্রসঙ্গে মুর্শিদাবাদ পর্ব এর চিত্রকলার সম্পর্কে যা জানো লেখো। ভারতীয় ঐতিহ্যের বিবর্তন ও ইতিহাস নিজের ভাষায় মূল্যায়ন করো। পল্লব যুগের শিল্পকলার ওপর একটি সংক্ষিপ্ত টীকা লেখো। ভারতীয় শিল্পকলায় লোকশিল্পের প্রভাব লেখো। উনিশশো আশির দশকের ভারতের শিল্প আন্দোলনের মূল্যায়ন করো। বীরভূম জেলা শিল্পকলা ও স্থাপত্য সম্পর্কে বিশেষ তথ্য সংগ্রহ ও আলোচনা করো। নাগর শিল্পরীতি সম্পর্কে টীকা লেখো। পাল যুগের শিল্পকলার বিকাশ সম্পর্কে আলোচনা করো। প্রাচীন ভারতের শিল্প ও চিত্রকলার বিবরণ দাও। টীকা লেখো চোর ও দ্রাবিড় চোল ও দ্রাবিড় শিল্পরীতি। আদি মধ্যযুগের স্থাপত্য শিল্পের বিবরণ দাও। মুঘল শৈলী ও রাজপুত শৈলীর চিত্রকলার মধ্যে মূল পার্থক্যগুলি মূল্যায়ন করো।